আসুন দাদা, আপনারা তো সিল্কের কালেকশন দেখবেন বলেছিলেন, দেখুন আজকে সিল্কের কত রকম কালেকশন দেখাই। আসুন আমার শপে, আমাদের টোটালটা কিন্তু হোলসেল আছে। আজকে কিন্তু সিল্কের ধামাকা দেবো, যেহেতু সামনেই ষষ্ঠীর বাজার আছে, আমাদের এখানে কিন্তু সিল্ক সমেত এ টু জেড পাওয়া যায়। দেখুন সিল্কের ধামাকা, সাড়ে তিনশো টাকা এই ধরনের বেনারসিগুলো পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকা এই ধরনের বেনারসিগুলো পেয়ে যাবেন। যাদের যত পিস লাগবে তত কিন্তু পিস পেয়ে যাবেন। আজকে কিন্তু মূল ফোকাস থাকছে সিল্কের উপর, সামনে ষষ্ঠী আছে, এছাড়া জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। দেখুন এই ধরনের সিল্কের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে, কিন্তু এগুলোও পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। নমস্কার, আমি শুভ, আমি শুভ শাড়ি সেন্টার থেকে বলছি। আপনাদের আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম। আজকে যেসব প্রোডাক্টগুলো দেখাবো সেই সব প্রোডাক্টগুলো থাকছে কিন্তু পুরো সিল্কের প্রোডাক্টের উপর থাকছে এবং সিল্ক আইটেমের উপর থাকছে। যেহেতু সামনে ষষ্ঠীর সিজন আছে, একটু একটু ভালো কোয়ালিটির ভিতর থাকছে, একটু স্ট্যান্ডার্ড আইটেম থাকছে আর একটু রিজনেবল একদম প্রাইসে যাচ্ছে। আর যারা আমাদের সাথে পাইকারি বিজনেস করতে চান, হোলসেল বিজনেস করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের এখানে কিন্তু নাইটি, কুর্তি, শাড়ি টোটালটাই অ্যাভেলেবেল রয়েছে এবং টোটালটাই পাবেন ম্যানুফ্যাকচার রেটে। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তাহলে আমি কালেকশনে যাচ্ছি। দেখুন এই ধরনের কিন্তু কালেকশনগুলো আপনারা আমাদের এখানে পাবেন। দেখুন এত সুন্দর শাড়িটা, দেখুন সিল্কের ভিতরে এইসব শাড়িগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন, আপনারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও পেয়ে যাবেন। দেখুন এই ধরনের শাড়িগুলো আছে মেজেন্ডা কালারের ভিতরে, এর কিন্তু কালার সেট অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কিন্তু ছ পিসের কালার সেট অ্যাভেলেবেল থাকছে এবং প্রত্যেকটা কালারই থাকছে অসাধারণের ভিতর। এইগুলো থাকছে তিনশো কুড়ি টাকায়, মাত্র তিনশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটার কিন্তু কালার সেট অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, পরবর্তী দেখাচ্ছি সিল্কের আরো কিছু আইটেম। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট মেরে পাঠাবেন, অন্য কালার চাইলে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করবেন যে অন্য কালার দেখান। এই প্রোডাক্টের কিন্তু অন্য কালারও আমরা দেখিয়ে দেবো। দেখুন এইগুলো পাবেন, এগুলো কিন্তু পাবেন মাত্র চারশো আশি টাকায়। দেখুন কতটা গর্জিয়াস লুকটা আছে। দেখুন এটা হচ্ছে আপনার, এটা যাচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে এটা যাচ্ছে। দেখুন কতটা গর্জিয়াস আছে, আঁচলটা পোর্শনটা দেখুন, এবং এই যাচ্ছে বিপি পোর্শন শাড়ির, এই যাচ্ছে বিপি পোর্শনটা। ঠিক আছে, এইরকম আছে শাড়িটা। এবার একটা লাল সাদার ভিতর দেখাই। দেখুন যেহেতু বললাম ষষ্ঠীর সিজন, তাই আমি কি আজকে টোটালটাই ভালো কালেকশনের উপর যাচ্ছি। দেখুন ষষ্ঠীর সিজন এই ধরনের লাল সাদাগুলো পাবেন, এগুলো পাবেন কিন্তু আপনার চারশো আশি টাকায়। সিল্কের অসাম অসাম কালেকশন দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, টোটালটা দেখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে আমরা সিল্কের শাড়ি দিয়ে থাকি। আর আপনারা যারা ম্যানুফ্যাকচার রেটে নিতে চান, আপনারা যারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, তারা কিন্তু সেট ওয়াইজ নিলে আরো রেট কমে যাবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এগুলো যাচ্ছে কিন্তু চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় যাচ্ছে। এটা আঁচল পোর্শন আছে এবং এবং এর বিপি পোর্শন আছে। দেখুন দেখুন এরকম কিন্তু বিপি পোর্শন যাচ্ছে, এটা কিন্তু রেড হোয়াইটের ভিতর যাচ্ছে, এই যাচ্ছে বিপি পোর্শনটা। ঠিক আছে, পরবর্তী কালেকশন দেখাচ্ছি। দেখুন একটা জাল কাতানের ভিতর দেখাই। জাল কাতান কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে আপনার সাড়ে চারশো টাকা থেকে জাল কাতান পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মোটামুটি সাড়ে চারশো টাকার ভিতর পেয়ে যাবেন। কন্ট্রাস্ট আঁচল আছে এবং দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কিন্তু কন্ট্রাস্ট আঁচলে পেয়ে যাবেন, আঁচলটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন এবং অল বডিতে কিন্তু এই ধরনের জালের ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা সাড়ে চারশো টাকায় পেয়ে যাবেন। অবশ্যই একবার বলবো, একবার হলেও শুভ শাড়ি সেন্টারে ভিজিট করুন। সিল্কের জগতের কিন্তু এ টু জেড শাড়ি, এছাড়া কটন, হ্যান্ডলুম, যে কোনো প্রোডাক্ট আপনার চাই শুভ শাড়ি সেন্টার কিন্তু আপনাকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবে। দেখুন সেই ভাইরাল কালেকশন দেখাচ্ছি এবার। দেখুন এই মুহূর্তে সবচাইতে কোনো যদি শাড়ি ট্রেন্ড করে থাকে সেটা হচ্ছে এই পাশমিনা খাদ্যের উপর। পাশমিনা খাদ্য দিয়ে দেবো আপনাদের আমরা মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইসে এই ধরনের পাশমিনা খাদ্য দিয়ে দেবো। কত সুন্দর অসাম লুকটা যাচ্ছে দেখুন। এই ধরনের কিন্তু টোটাল শাড়িটা আছে, শাড়িটার কোয়ালিটিটা যাচ্ছে এ ওয়ান, জাস্ট কোয়ালিটিটা দেখুন, এই ধরনের কিন্তু কোয়ালিটিটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু যাচ্ছে মাত্র কিন্তু যাচ্ছে এগারোশো টাকায়। আরো কিছু প্রিমিয়াম কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সিল্কের যত প্রিমিয়াম কালেকশন আপনারা কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন। দেখুন এই ধরনের আপনি মাসলিন পাবেন, এগুলো কিন্তু পাবেন এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের মাসলিনগুলো পেয়ে যাবেন। এগুলো এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস আছে এবং এর কিন্তু কালার সেটও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যার যে কালারটা চাই সেই কালারটাই পেয়ে যাবেন। দেখুন কালার সেটগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটার কিন্তু কালার সেট পেয়ে যাবেন। স্ক্রিনশট মেরে অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপে একবার পাঠান যে দাদা এই কালারটা লাগবে আমার, এই কালারটা কিন্তু আপনাদের ছবি তুলে পাঠিয়ে দেবো এবং আপনারা পেমেন্ট অপশন পাওয়ার পর কিন্তু পেমেন্ট করলে ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আপনারা সিওডির মাধ্যমেও নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। পরবর্তী কালেকশনটা দেখাই। দেখুন পরবর্তী যেটা দেখাবো আমি, এই ধরনের যাচ্ছে টোটাল কাপড়টা। দেখুন কাপড়টা কতটা গর্জিয়াসের ভিতর আছে, মহারানী কাতানের ভিতর আছে। এই ধরনের গর্জিয়াস কাপড়টা যাচ্ছে এবং আঁচলটা দেখুন এর কতটা সুন্দর লুক যাচ্ছে, আঁচলে মিনা করা কাজ যাচ্ছে, এই ধরনের আঁচলের কাজটা যাচ্ছে। দেখুন আঁচলটা কতটা গর্জিয়াস। এগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা মাত্র সাতশো টাকার ভিতরে, সিক্স ডবল নাইন প্রাইস যাচ্ছে এবং পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসে। আর যারা বিজনেস করতে চান তারা অবশ্যই একবার কন্ট্যাক্ট করুন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট মারুন। এরও কিন্তু কালার সেট পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিকের উপর কালার যাচ্ছে এবং প্রত্যেকটা সোবার কালার যাচ্ছে। এই দেখুন এই কালারটা তো হিউজ চাহিদা থাকে, এই একটা পার্পল কালার, ইয়েলো কালার, প্রত্যেকটার কালার সেটের সাথে কিন্তু আমরা দিচ্ছি। দেখুন পরবর্তী আমরা একটা যেটা শাড়ি আমরা তৈরি করিয়েছি, আমাদের টোটালটাই থাকছে ম্যানুফ্যাকচার ইউনিট, যেটা আমরা তৈরি করিয়েছি। এটা যাচ্ছে ট্রিপল টোনের ভিতর একটা কাতানের কিন্তু রেপ্লিকা যাচ্ছে। এটা কিন্তু একটা বেনারসির রেপ্লিকা যাচ্ছে, ট্রিপল টোনের ভিতর যাচ্ছে কাপড়টা। এটা আমরা স্পেশালি তৈরি করিয়েছি, প্রত্যেকটাই থাকছে ইউনিক ডিজাইনের উপর। দেখুন একবার হলেও দেখুন, দেখুন এই ধরনের থাকছে ট্রিপল টোনের কাপড়টা। এরও কিন্তু প্রাইস হচ্ছে খুবই রিজনেবল। দেখুন টোনটা দেখুন জাস্ট কতটা এফেক্টটা দেখুন, পরলে আপনাদের প্রত্যেকটা কাপড়ই গর্জিয়াস লাগবে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র কিন্তু এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এই ধরনের কিন্তু কালার ভ্যারাইটিস গুলো অ্যাভেলেবেল আছে, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এই ধরনের কিন্তু কালার সেটগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হচ্ছে কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে পাঠাতে পারেন। দেখুন তারপর দেখাচ্ছি, দেখুন একটা আপনার মেজেন আপনারা আপনার একটা ওয়াইন কালারের ভিতর দেখাচ্ছি। দেখুন ওপেন বর্ডারের ভিতর ওয়াইন কালারের ভিতর দেখাচ্ছি, এটাও থাকছে ডুয়েল টোনের ফিনিশ।
টোটাল কাপড়টা যাচ্ছে এইরকম, দেখুন এইরকম কিন্তু একটা ডুয়েল টোনের কাপড় যাচ্ছে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধরনের কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের কাপড়টা, দেখুন কতটা সুন্দর এবং এফেক্টটা দেখুন ডুয়েল টোনের। এটা যাচ্ছে কিন্তু আপনার ওয়াইন কালারের ভিতর এবং এর বিপি পোর্শনটা দেখুন, এই ধরনের কিন্তু বিপি পোর্শন আছে। এগুলো চলে যাচ্ছে কিন্তু আপনার সাড়ে সাতশো টাকার ভিতর, সাতশো উনপঞ্চাশ টাকার ভিতর কিন্তু চলে যাচ্ছে, হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। এরও কিন্তু কালার চার্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সিল্কের কিন্তু কালার চার্ট অ্যাভেলেবেল আছে। দেখুন আমাদের কাছে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন, প্রত্যেকটার কিন্তু কালার সেট সমেত পাচ্ছেন। আপনি যে শাড়িটাই কিনবেন আমাদের এখানে কিন্তু কালার সেট সমেত কিন্তু পেয়ে যাবেন। দেখুন পরবর্তী দেখাচ্ছি, দেখুন পরবর্তী একটা দেখাই, দেখুন জাল কাতানের ভিতর দেখাচ্ছি, কতটা ইউনিক ডিজাইনটা দেখুন। এগুলোও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখুন জালের ডিজাইনটা দেখুন, জালের ডিজাইন তো অনেক রকম দেখেছেন, এত ছোট বুটির জাল ডিজাইন দেখেছেন কিনা আমি জানি না। দেখুন এত সুন্দর ডিজাইনটা যাচ্ছে, দেখুন জাস্ট দেখুন। এগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা সাতশো টাকার ভিতর পেয়ে যাবেন, সাতশো টাকার ভিতর কিন্তু হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা এগুলো নিয়ে কিন্তু বিজনেসও করতে পারেন। দেখুন এই ধরনের কিন্তু কালার সেটগুলো রয়েছে, দেখুন প্রত্যেকটা মেহেন্দি গ্রিন, এই যাচ্ছে একটা সি গ্রিন, এই যাচ্ছে আপনার পার্পেলের উপর, এই একটা কালার ব্ল্যাকের উপর যাচ্ছে, ব্ল্যাকটা কিন্তু হিউজ ডিমান্ড থাকে। এই দেখুন ব্ল্যাকের উপর যাচ্ছে, কতটা ইউনিক কালেকশন। এই একটা যাচ্ছে আপনার দুধে আলতা কালারের ভিতর, নিয়ন গ্রিনের ভিতর, এই যাচ্ছে পার্পেলের ভিতর। আরও একটা কিন্তু যেটা প্রোডাক্টটা দেখাবো ব্র্যান্ডের উপর থাকছে, পুরো একদম পিওর কোয়ালিটির ভিতর থাকছে। এটা কিন্তু আমাদের নিজস্ব কাতা বেনারসির কিন্তু রেপ্লিকা করানো প্রোডাক্টটা। দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল দামে। এটা যাচ্ছে আপনার সাড়ে আটশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। দেখুন কতটা ইউনিক ডিজাইনটা দেখুন, এই ধরনের কিন্তু সানাইয়ের ডিজাইন করানো আছে। দেখুন এটা কিন্তু আপনি বেনারসির রেপ্লিকা পেয়ে যাচ্ছেন। বিয়ের সিজন বলুন, যে কোনো সিজনে কিন্তু আপনি এটা ওয়্যার করতে পারবেন, আপনাকে একটা এলিগেন্ট লুক দেবে। দেখুন তারপর দেখাচ্ছি, দেখুন এই ধরনের বিচিত্রাগুলো, এই ধরনের জিমিচুগুলো, বিচিত্রাগুলো, এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাবেন। এগুলো কিন্তু সেট ওয়াইজ পাবেন, আপনি এক দু পিসও নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু খুলে খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটাই থাকছে সোবার লুকের সাথে। এছাড়া দেখুন যারা ব্যবসা করবেন ভাবছেন যে বক্স আইটেম নেবেন গিফট পারপাস, এই ধরনের বক্স আইটেমও পেয়ে যাবেন। এই ধরনের কিন্তু সেম ক্যাটালগ থাকবে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, সাড়ে চারশো টাকা এর দাম থাকছে এবং প্রত্যেকটাই কিন্তু আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এই ধরনের কিন্তু থাকছে। মোটামুটি আমাদের এখানে যার কথায় বলা যায়, এক কথায় বলা যায় শাড়ির ফ্যাক্টরি। আপনি যে শাড়ি বলুন এ টু জেড, আপনি তাঁত থেকে বলুন, বঙ্কাই থেকে শুরু করুন, সিল্ক, জামদানি, হ্যান্ডলুম, খাদি, সমস্ত ধরনের কিন্তু শাড়ি পাবেন এক ছাদের তলায়। এছাড়া নাইটি কুর্তি কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই বলবো একবার হলেও ভিজিট করুন শপে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আসতে পারছেন না ভিডিও কলের ফ্যাসিলিটিও আছে। নমস্কার।